যারা কিনা কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন এই শীতে, তাদের জন্য একটা ধামাকা অফারে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, যা এই প্রোডাক্ট বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে। এই যে এই প্রোডাক্টগুলো দেখছেন, এই কালেকশনগুলো দেখেন, এগুলো আমরা শুধুমাত্র দেড়শো টাকা করে দিতেছি পাইকারি হোলসেল প্রাইস। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রোডাক্টগুলো আর আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, তার জন্য আমরা এত কমে দিতেছি। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র একশত পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। সাইজ হবে তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। তারপর আরেকটা কালারে দেখাচ্ছি, এটারও তিনটা সাইজ হবে, তিনটা কালার হবে। এটা আমরা দিতে পারবো শুধুমাত্র দেড়শো টাকায় পাইকারি হোলসেল প্রাইস দিতেছি, শুধুমাত্র পাইকারি। খুচরা ভাইরা নক দিবেন না, শুধুমাত্র পাইকারিতে দিতেছি আমরা এই প্রোডাক্টগুলো শুধুমাত্র একশত পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শার্ট। এটার আবার সাইজ হবে চারটা সাইজ, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল পাবেন আমাদের থেকে। তারপরে পাশাপাশি কিছু আরো শার্টের কালেকশন নিয়ে আসছি। এই শার্টগুলো পাচ্ছেন এই শীতের ধামাকা অফারে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় কেউই দিতে পারবে না, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ধামাকা অফারে দিতেছি আমরা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো নিয়ে অনায়াসে তিন থেকে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। আর আমরা দিচ্ছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। আপনারা চাইলে শোরুমে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো রাখছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা সাইজ, এম এল এক্সেল। যে এই শার্টটা গার্মেন্টস বডি এ পাচ্ছেন আপনারা শুধুমাত্র দেড়শো টাকায়, যা খুচরা বিক্রি করবেন তিনশো চারশো পাঁচশো টাকা। আমরা রাখছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নিয়ে এই হুডিগুলো শুধুমাত্র দিচ্ছি দুইশো তিরিশ টাকায়, কেউই দিতে পারবে না, আমরা একমাত্র দিতে থাকি শুধুমাত্র এক দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। পাশাপাশি এই আরেকটা দেখছেন, এটা পাচ্ছেন শুধুমাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকায় দিচ্ছি। সাইজ হবে চারটা size, M L X L double X L. এই যে এক কালারের সলিড হুডি যারা চাচ্ছেন ভাইরা, এই সলিড হুডিগুলো পাচ্ছেন শুধুমাত্র আড়াইশো টাকায়, শুধুমাত্র আড়াইশো টাকায় আমরা দিচ্ছি এই সলিড হুডিটা। তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আরো এবং কি আমাদের কাছে যে জিন্স প্যান্ট আপনারা নিয়ে ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনাদের আমরা জিন্স প্যান্ট আপনাকে দিব ইনশাল্লাহ। পরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে যোগাযোগ হবে, তাই নিয়ে ভিডিওটা শেষ করতে।